একটা শার্ট নিয়ে চলে আসলাম বিছনার উপরে, দেখো এই যে ছোটকারে ঘুমের থেকে ওঠানোর জন্য। তো শার্টটা নিয়ে আসলাম কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন তো আজকে কম আছে। কি কেন?
আমি তোমার সাথে করে যাবো।
শিনচ্যান না মাইনক্রাফট?
তো আজকে বড় ছেলের টিউশন আছে, 9টা বাজে গেছে, 9টা 10-15 বাজে।
মাইনক্রাফট কথা বলবি না বললাম তো।
দাদু মোবাইল দেখে সিদ্ধান্তের ফোন কর যে স্যার ভাইয়া আসছে কি না জিজ্ঞাসা কর, কারণ ওর স্যারের ঘরে না জল উঠে। আর কালকে বেলা রাত্রের দিকে বৃষ্টি হচ্ছিলো, আমি তো টের পাইনি। সকালবেলা যখন উঠি ভীষণ হাওয়া বাইরে, তারপরে দিয়ে এই যে এখন বেশ আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে বৃষ্টি দিয়েছিল, এখন আবার একটু হালকা হয়েছে। তো ওই জন্য মানে জিজ্ঞাসা করতে বললাম যে স্যারকে জিজ্ঞাসা কর, স্যার তো ডাকে না, ওরা ভাইয়াই ডাকে, ভাইয়াকে জিজ্ঞাসা কর টিউশন করাবে কি না, এসে ওর বন্ধুকে জিজ্ঞাসা করতে বললাম। তো চলো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো রোববার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। বাইরের ওয়েদারটা তো খুব একটা ভালো না, তো এখন দেখা যাক ও ফোনটা করে আসুক কি বলে। আর এদিকে এই যে ছোটকা আজকে ও কালকে মানে শার্ট গেঞ্জি ওকে রাত্রে পরাই ঘুম পাড়াই, কালকে আর পরানো হয় নাই, ও তার আগেই ঘুমায় পড়ছিল, ওই জন্য চাদর গায়ে দেওয়া ছিল। তো এখন ভাবলাম যে না এটা গায়ে দেওয়াই দিই, কারণ বাইরের মানে সেটা ভালো না তো, ঠান্ডা হয়ে আছে, তো ওই জন্য এটা পরাই দিই।
একটা বন্ধুর কাছে বেগুনও যেতে হবে।
হ্যাঁ,
আসো গেটের
বড়
বড় গেট কেন, কি বড় গেট খুলবেন?
ও স্কুটি নিবো না।
স্কুটি নিয়ে যাবে তো,
छुट्टी नहीं देने के लिए मार्क्स कम आया है तो
ও এখানে যাবে, স্কুল যাবে না।
টিউশন যাবে, স্কুল যাবে না টিউশন যাবে।
টিউশন লাগাইতে লাগবে।
তুমি কই যাইতেছো? বাইরে যাবো না, এখানে পুরো জলে একদম পিছলা হয়ে আছে। ওই যে ওইখানটাতে দুয়ারটাতে মনে হয় পুরো জল হয়ে গেছে গেটের সামনে। চলে আসো চলে আসো, বাই বাই করে দিয়ে দাদা বন্ধ করে দিবে।
বাবা
বাই বাই। আতো সোনার মুখ ধোয়া হয়ে গেছে, এখন আমি আর ওই খালি বাকি আছি ব্রেকফাস্ট করার, বাকি সবার হয়ে গেছে।
বাবা বাবা।
বাইরে দেখো কি হাওয়া, বেশ জোরে সোরে হাওয়া একদম, সে সকাল থেকেই হাওয়া এরকম, তার সাথে আবার বৃষ্টি।
মামি মামি মামি।
আসো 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 মামি, চলো ভিতরে চলো। এখন বৃষ্টি পড়তেছে, টিভি ছাড়লে পরে টিভিটা কানবে, বলবে বৃষ্টির মধ্যে আমাকে ছাড়ছে কেন, এরকম বলবে। গ্রিলটা লাগাই দিই, না হলে ভাই কি কি ঢুকে যাবে। চলো আমরা খাবো এখন, আর রুটি বানাবো খাবো। খাওয়া নিয়ে বসলাম। এদিকে ওকে ওর জন্য দেখো জ্যাম আর রুটি, কারণ এখানে যে ওর কোয়াশ আর আলুর তরকারি করা হয়েছে।
এই যে তো কোয়াশ আলুর তরকারিটা একটু ঝাল হচ্ছে আর কি, লঙ্কা দেওয়া হয়েছে তো, আর লঙ্কাগুলো ভীষণ ঝাল, তো ওই জন্য আমি আর তরকারি দিইনি, কারণ তরকারিটা দেওয়ার পরে তো দুবার খাবে, তারপরে আর খেতে চাবে না। ওই জন্য জ্যাম দিয়ে রুটি দিচ্ছি, আর আমার জন্য রুটি আর কোয়াশ আলুর তরকারি নিয়ে বসলাম খেতে। তো চলে গেছে টিউশন না, আর আমরা এখন খাবো টিভি দেখে দেখে। ও ওই যে আবার কি ঠিক করতে গিয়ে যাইতেছে ওখানে, আর মা ওদিকে রান্না বসিয়েছে। তো দুপুরের কি রান্না হচ্ছে সেটা আমি আগে খেয়ে নিই, সকালের জল খাবারটা, তারপরে দুপুরের কি রান্না হচ্ছে সেটা দেখাবো না। না ঠিক আছে, খাইছিস? হ্যাঁ, চিকু বান্টি লাগা, চিকু বান্টি, চিকু বান্টিটা দে না, এটা দে, চিকু বান্টি লাগা। চিকু বান্টি দেখি বলতেছি। নারুটো কি দেখে, ওর দাদা নারুটো দেখে, ও তো কিছু বোঝেই না, আর নারুটো খুললে বসে থাকে, নারুটো দেখে, কিছু বোঝেই না, নারুটো দেখে। এই যে বাচ্চাটা।
না না।
তো চলো খাইনি। চলে আসলাম রান্নাঘরে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘর মুছবো। তো ভাবলাম এক পাশে ভাতের জলটা বসিয়ে দিই, আর এক পাশে এই যে আমার ছোটকার জন্য একটু গরম জল বসালাম। আর বড়জন তো কখন আসবে সেটা তো এখন অবধি জানা নেই, কারণ ও বলছে টিউশন ছুটি হয়ে যাওয়ার পরে একটু খেলবে তারপরে আসবে। তো ওই জন্য আর ওর জন্য আমি গরম জল বসালাম না, ও যখন আসবে জিজ্ঞাসা করে নেবো না গরম জল লাগবে কি না। ছোটকার জন্য এখন একটু গরম জল নিয়ে বসালাম, ওকে এখন স্নান করাবো। তো ওই জন্য ঘর মুছতে মুছতে দুটা জলে গরম হয়ে যাবে। এটা তো অল্প করে বসিয়েছি ওর জন্য স্নানের জলটা, ওই জন্য যে কম আছে বসিয়ে রাখলাম, আস্তে আস্তে হোক। আর এদিকে ভাতের জলটাও গরম হয়ে যাবে ঘর মুছতে মুছতে। আর মা তো রান্না করে নিয়েছে, মার রান্নাও হয়ে গেছে, আর মা চলে গেছে স্নানে। আজকে দুধ আসেনি এখনও অবধি, দুধটা একটু লেট করে আসে, 12টা 12:30টার দিকে দুধ আসে। তো এখন প্রায় 11:30 বাজে, 11:30 বাজে। তো আরও আধা ঘন্টা এক ঘন্টা আছে দুধ আসতে। আর এদিকে দেখো মা কী রান্না করেছে এটাতে। তো এখানে আছে হলো ডাল, এই যে এখানে আছে ডাল, আর এখানে আছে হলো ডিম, এই দেখো ডিম চচ্চড়ি। আর তার নিচে আছে এই যে পটল আলুর সবজি। আর আজকের এই রান্না, ডাল ডিম পটল আলুর ডাল। তো আমি একটু হাতটা ধুয়ে নিলাম। আর এখানে দুটো শশা আছে, দুটো শশা মনে হয় একটু বেশি হয়ে গেছে, মারও খাওয়া হয়েছে বাবাও খেয়েছে, তো এই দুটো আছে। তো ভাবলাম একটু বিট নুন দিয়ে, বিট নুন, এই যে ব্ল্যাক সল্ট, বিট নুন দিয়ে খাবো। তো এই দেখো একটু বিট নুন নিয়ে নিলাম, এটা খেয়ে নেব। খেয়ে তারপরে ঘর মুছবো। ওই যে বাকেট নিয়ে আসছি, জলও নিয়ে আসছি এটার মধ্যে, এই যে সব রেডি আছে, খালি ঘরটা মুছবো। আর এদিকে ছোটকা বসে টিভি দেখছে।
তো চলো আমি শসাটা খেয়ে নিই। সব সেরে এসে এখন বসলাম, ঘর মোছা হয়ে গেল আর ভাতও হয়ে গেছে। ভাতের জল গরম হয়ে গেছিলো, চাউলটা দেবো, চাউলটা দিয়ে তারপরে ছোট্ট করে স্নান করালাম। স্নান করিয়ে তারপরে দিয়ে আবার মানে ওকে স্নান করাতে করাতে ভাতটা তো বেশিক্ষণ লাগে না ফুটতে, তো ওই জন্য ওকে স্নান করিয়ে একটা রুম মুছতে পারিনি, ভাতও হয়ে গেছিলো। ভাতটাকে নামিয়ে রেখে পুরো ঘর মুছলাম, আর করিডোর মুছবো, দেখি বড় ছেলেও টিউশন থেকে চলে আসছে। তো এখন ও বললো আমাকে গরম জল করে দেবো, বললো একটু করে গরম জল করে দাও। তো ওর জন্য একটু গরম জল বসিয়ে আসলাম। ও এর মধ্যে আবার দুধও চলে আসছিলো, দুধও গরম করে রাখলাম। তো মোটামুটি সবটাই করে রাখা হয়ে গেছে। এখন শুধু বড় ছেলেকে জলটা দেবো, বড় ছেলে স্নানটা করবে, তারপরে আমিও স্নানে যাব। তার আগে কালকের একটু ভিডিও আছে, সেটা একটু সেট করতে হবে, তারপরে থাম্বনেল বানাতে হবে, অনেক কিছু আছে। কালকের ভিডিও আমি কিছুই করিনি, তো এখন করব বসে। তো ওই জন্য ভাবলাম আজকে যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, এখন বাজে প্রায় 12:45 বাজে, তো অনেক আগেই হয়ে গেছে আজকে সব কিছুই। তো ছোটকারে খাওয়াতে খাওয়াতে মা রান্নাটা করে নিয়েছিল না, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেলো, নাহলে ওকে খাওয়াতে প্রায় আধা ঘন্টা লাগেই আমার। তো ওই জন্য ওকে খাওয়াতে খাওয়াতে মা রান্না করে নিয়েছিলো, তো ওই জন্য আমি ঝাড় দেওয়া মোছা করে নিলাম, হয়ে গেলো। মাও ঠাকুর দিয়ে নেমে আসছে এখন। তো চলো ওকেও জলটা গরম হোক, ওকে দিয়ে নিই, তারপরে আমিও স্নান টান সেরে তারপরে একেবারেই আসবো তোমাদের কাছে। স্নান টান হয়ে গেল, এই যে চলে আসছি একেবারে স্নান টান সেরে। আর একটু নিজেকেও একটু রেডি করে নিলাম, মানে কি ওই আর কি একটু সাজুগুজু আর কি, ওই সিঁদুর টিঁদুর পরলাম ওই আর কি। আর বেশি কিছু করিও না আমি, তোমরা জানোই দেখোই প্রায়। তো এখন আমি এই যে মানে ঘর ঝাড় দেওয়া মোছার সময় টুলটা চেয়ারটা এগুলো সব বিছনায় উঠে রাখি, তো নিচে যেহেতু কার্পেট নেই ওই জন্য তো ওই দুটোটাকে মানে নিচে নামিয়ে রাখলাম। আর এদিকে আবার আমার বড় ছেলে ওষুধ খাচ্ছে, ওকে বললাম যে বাবা ওষুধটা খা, মানে ওকে যদি আমি না বলি ও ওষুধ খায় না, তো ওই জন্য ওকে বললাম ওষুধটা খেতে। এখন ও বসে ওষুধ খাচ্ছে, ও আবার বেবি রুমে ওইখান থেকে এসে ওষুধ খায়, আবার বেবি রুমে গিয়ে শুয়ে শুয়ে আর কি মোবাইল দেখছে। আর এদিকে আমার ছোটকা খেলছে নিজে নিজে। তো এই শার্টটা ও সকালবেলা ওকে পরিয়েছিলাম, ওই জন্য স্নান করিয়ে এই শার্টটাই আবার পরিয়ে দিলাম, কারণ সকালেই তো পরিয়েছি, তো রাত্রে যদি পরাতাম তাহলে ধুয়ে দিতাম। তো এদিকে দেখো আবার নিচে বসে বসে খেলছে, তাও আবার চুম্বক দিয়ে খেলছে। তো ছোটো চুম্বকটা খেতে বসে যখন, তখন ওটা কই জানি পড়ে যায়, পরে মানে খুঁজে খুঁজে আর পাওয়াই যায় না। তারপরে দিয়ে যে এদিকে আমি ভাত নিয়ে বসলাম চটকারে খাওয়াবো বলে, তো ভাই ওদিকে খাচ্ছে, আর বাবার খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে। আর আজকে রান্না তো বেশি কিছু নেই, ডাল পটল তরকারি আর হলো ডিম চচ্চড়ি, এই আজকের রান্না। তো ভাবলাম বড় ছোটোটার আগে খাওয়াই নিই, তারপরে বড়োটারে খাওয়াবো, ওর আবার ওষুধ খেতে একটু সময় লাগবে ওই জন্য। তো ওই যে বললাম না খেতে বসে চুম্বকটা হারিয়ে গেছে, ওই যে চুম্বক, ছোটো চুম্বক একটা আছিল আর বড় একটা, তো ওই ছোটোটা হারিয়ে গেছিলো। তো ও আবার নিচে নামছে খোঁজার জন্য। আমি বললাম খোঁজার জন্য নামিস না, এসে কর, আমি পরে খুঁজে দেবো না। তো আমিও আর মানে ভুলেই গেছিলাম পরে খুঁজতে। তো যাই হোক এদিকে এখন ওকে খাওয়াবো, তারপরে বড়জনও আসবে ওষুধটা খেয়ে, তারপরে ওকেও খাওয়াবো, তারপরে আমি খাবো।
তো এই যে চলে আসলাম, দেখো বড়টারে নিয়ে ওকেও খাইয়ে দেবো। আর ওকে হাতে দিয়ে দিতাম, কিন্তু ওই যে হাতে খেতে বসলে তো মানে আগে ডিমটা খাওয়া হয়ে যাবে, তারপরে গিয়ে ও আর কি সেটা খাবে, ভাতটা খাবে। তো ওই জন্য ডিমটা আগে, তো ডিমটা যদি আগে খেয়ে নেয়, ওই জন্য আমি বললাম না আমি খাইয়ে দিই, তাহলে ও আর মানে ওইভাবে খেতে পারে না। আমি ওকে খাইয়ে দিয়ে তারপর ডিমটা ওকে বলি যে তুই না হাতে এখন খাইয়ে নে, তো এইভাবেই ওকে দিয়ে দিই। আর না হলে অল্পটুকু ভাত হয়তো রেখে দিই যে এখন তুই খা, আমি ভাইকে খাওয়াই। আজকে যেহেতু ভাইকে খাইয়ে দিয়েছি তো ওই জন্য আর অসুবিধা নেই। তো ওকে খাওয়ানোর পরে দিয়ে আমিও বসবো। ওদিকে দেখো আমার ভাতে সব কিছু নিয়ে রেডি করে রেখেছি খাওয়ার জন্য, মানে ওকে খাওয়ানোর পরে আর কি খাবো। তো ডাল আর অল্প করে ডাল নিয়েছি, আর এদিকে ডিম চচ্চড়ি আর পটলের তরকারি অল্প করে নিয়েছি। তো সব কিছু নিয়ে রেডি করে রেখে দিয়েছি। তো ভাবলাম চলো ওকে খাইয়ে নিই, তারপরে আমিও খেয়ে নেব। আর খেয়ে টেয়ে তারপরে তোমাদের কাছে আসবো। তো চলো দেখা হচ্ছে একেবারে সন্ধ্যার সময়। তো এই যে চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো একদিকে বড় কড়াই, একদিকে ফ্রাই প্যান। বড় কড়াইটা বসিয়েছি, আজকে খুব মুড়ি খেতে ইচ্ছা করছিলো, তো ওই জন্য না মানে ভাবছি কি একটু মুড়ি ভাজা খাবো। তো অল্প পেঁয়াজ কাটা মানে অল্প রেখেছি মুড়ি ভাজার জন্য, আর দুটা পেঁয়াজ মানে বড় পেঁয়াজ কাটছি এসের জন্য, মাংসের জন্য। কারণ ওই যে ভাই মাংস নিয়ে আসছে অল্প করে, আর মাংসের সাথে একটু চানা নিয়ে আসছে। আমি বলছিলাম ভাইকে যে ভাই তুমি যদি মাংস আনতেই যাও তাহলে এক কাম করো, ও ফট করে বলছে যে মাংস আনবে। তো আমি তখন মনে পড়লো যে মুড়ি খেতে ইচ্ছা করছে, ওকেই বলি ও একটু চানা নিয়ে আসবে। তো ওই জন্য ওকে বলে দিলাম যে ভাই একটু চানা নিয়ে এসো। কিন্তু না চানাটা খুব একটা ভালো না, মানে খেতে কোনো একটা টেস্ট লাগলো না আর কি, মানে একটা যে ঝাল চানার একটা যে টেস্ট হয় ওই টেস্টটা আমি ঝাল চানাটার মধ্যে পাইনি। তো এদিকে যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু মুড়িটা আগে ভেজে নিই, কারণ ওই খুন্তি দিয়ে আবার মাংসটাও নাড়বো, তো মাংসের মশলা মুড়ির মধ্যে সেটা একটু মানে অন্যরকম হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে যাই হোক একটু আগে মুড়িটাই ভেজে নিই। আর এই যে চানাটা দেখলে না, চানাটা একদম মানে সে কী বলবো আর, মানে খাই আমার একদম ভালো লাগলো না। আর আজকে এত মুড়ি ভাজা খাওয়ার ইচ্ছা ছিল, এই চানাটার জন্য না মুড়ি ভাজার টেস্টটাই মনে হয় মুখের থেকে চলেই গেছে। আচ্ছা যাই হোক, মুড়ি ভাজা তো হয়েই গেছে, চানা দিয়ে নিয়ে রাখলাম। আর এদিকে এই যে মাংসটা এখন মাখবো, তো আমি বড় জনের ডাকলাম যে বাবা আমার একটু ভিডিওটা করে দে, কারণ কেউ তো আর করে দেবে না, ওকেই ডাকি। ও মাঝে সাঝে করে দেয়, মাঝে সাঝে ওরও একটু মানে বিরক্তি লাগে আর কি, করতে চায় না। তথাপিও আমি একটু সোনা মোনা বলে টলে ওকে দিয়ে একটু ভিডিওটা করাই আর কি। তো আজকে আর কোনো অমন কিছু করে নাই, ডাকছি সাথে সাথে চলে আসছে। আর বেশিরভাগ পড়তে যখন বসে তখন ওকে ডাকলে ও তাড়াতাড়ি চলে আসে ভিডিও করতে, ও তখন এতটা অসুবিধা হয় না। কিন্তু যদি মোবাইল টোবাইল দেখতে বসে বা টিভি দেখতে বসে তখন ডাকলে ওর মানে একটু বেশ খারাপ লাগে আর কি, মানে একটু কষ্ট হয় ওর আর কি, ওগুলো রেখে দিয়ে তারপরে আসবে।
মা মানে ভিডিওটা করবে। তো পড়তে বসলে তখন আর কষ্ট হয় না, ও ফটাফট এসে পড়ে। তো ওই জন্য আমি ওকে ডাকলাম, ও সুন্দর উঠে চলে আসছে। ও পড়তে বসেছিলো, হোমওয়ার্ক কিছু দিয়েছিলো স্কুল থেকে, ওগুলোই করছিল। তো বলছে কি না মা আমার হোমওয়ার্কটা হয়ে গেছে, আর বাকি অল্পটুক আছে, ওটা আমি কিছু আমার ওয়ার্ক নিতে হবে স্কুল থেকে, সেটা আমি কালকে নিয়ে নেবো স্কুল থেকে। তো বলছি ঠিক আছে হবে না। তো এই যে আমি এদিকে মুড়ি টুড়ি নিয়ে বসলাম, একটু খেয়ে দেখলাম, যাই হোক ভালোই লাগছে আর কি, কী আর বলবো বলো। তো এখন এই যে মুড়িটা খাবো, তো ভাবলাম মাংসের মধ্যে জলটা মাংসটা কষার জন্য দিয়ে আসছি। আর এদিকে পড়তে বসছিলো, তো ওই যে আমাকে বলছে না আমার পড়া হয়ে গেছে। আমি বলছি, পড়া হয়ে গেলো তাড়াতাড়ি? বলে হ্যাঁ। আর এদিকে ছোটোজন বসে টিভি দেখছে, মা বসে মোবাইল দেখছে, আর বাবাও মনে হয় বসে মোবাইলেই দেখছে মনে হচ্ছে, আমার এতটা খেয়াল নেই, দেখলে এখন বোঝা যাবে। হ্যাঁ বাবাও বসে একটু মোবাইলেই দেখছে। তো যাই হোক আমি এদিকে এই যে মাংসটা ভালো করে কষে গেছিলো, তো ওটার মধ্যে অল্প জল, ওই যে মানে মশলা মাখার পরে হাতের সেটা ওই মশলা ধোয়া জলটা রেখেছিলাম, তো ওটা দিয়ে দেবো। দিয়ে তারপরে এটা একটু যাতে ভালো মতন মানে সেদ্ধ হোক আর ভালো করে উবাল দিক, ওই জন্য ঢাকা দিয়ে রেখে মুড়িটা নিয়ে যাব, একটু বেশ রুমে বসে আরামে মোবাইল দেখে দেখে খাবো আর কি, ওই জন্য। তো এদিকে এই যে দেখো ঝোলও দিয়ে দিলাম, আর এখন এই যে থালাটা ঢাকা দিয়ে দিলাম, হাতটা ধুয়ে যাব মুড়িটা খাবো। তো চলো খাওয়াটা খাইটাই নিই তারপরে।
এখানে যে আছে প্রথম গেঞ্জিটা ওটাই নিয়ে আয়, ওটা পরাবো। এটা না ওই পাশে। হ্যাঁ হ্যাঁ, আরে কয়টা নিয়ে আসছিস? একটা? হ্যাঁ না আন দে, এটা পরায় দিব। গেঞ্জি একটা পরায় দিব, কারণ এখন ঘুমাতে যাবে তো, তো ওই জন্য একটা হাতাওয়ালা গেঞ্জি পরায় দিলে আর ঠান্ডাটা লাগবে না।
মা পাপা পাপাকে বলবে পাপা।
পাপা কালকে আসবে।
হ্যাঁ পাপাকে
তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, তো বসে এই যে টিভি দেখছিলাম, বিগ বস দেখছিলাম, মাও বসেছিল। তার মধ্যে দিয়ে জল শেষ হয়ে গেছিলো গা।
বিগ বস কি বলবো
পরে মা মানে খাওয়ার সময়, খাওয়ার আগে দিয়ে জল নেই, এখন ওই ফিল্টার ভরবো তারপরে উপর ভরতে হয়, তো ওই জন্য গিয়ে ফিল্টারে জল ছাড়লাম। তো ভাবলাম কি না যে মানে ফিল্টার ভরছে উপরে দিই, কিন্তু একটা নব আমি ঘুরাইতেই ভুলে গেছি, উপরে দিয়ে আসছি জল আর যায়নি। আমি ভাবলাম আমার মানে ফিল্টার ভরে নেই, মা বলছে কি না যে ফিল্টার তো ভরে নাই, জল কই পড়বে। তো এখন আবার আমি ফিল্টারে দিলাম জলটা, দাঁড়াও, ও ফিল্টারে দিলাম।
কেবিডি টপ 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 টপ।
তো ফিল্টারে দেওয়ার পরে দিয়ে কিছুক্ষণ ওই যে খাওয়া দাওয়া করলাম, মাদের বাথরুম থেকে এক বালতি স্টিলের বালতিতে জল দিয়েছিলো, ওই দিয়েই বাসন টাসনগুলো ধুলাম। তারপরে এসে আমি মা বসে এই যে টিভি দেখছিলাম। তারপরে মা বলতেছে কি না যাও এখন হয়ে গেলো তো আধা ঘন্টার উপরে, এখন একটু উপরে জল দিয়ে দাও, যা হবে হবে 10 মিনিটে, তারপরে লাগলে পরে সকালে ভরাবা, এখনের জন্য একটু দিয়ে দাও। তো এখন যখন জল দিতে গেছি, বড়জন বলবো টর্চটা ধর, তখন গিয়ে দেখলাম যে মেন যেটা ঘোরাতে হয়, যেটা উপরে যাওয়ার, একটা তো ফিল্টার, আর যেটা মানে আরেকটা পাইপের ইসে আছে ভাল্ব আছে, ওটা ঘোরাতে হয়, ওটাই আমি ঘুরাই নাই। আমি পরে এখনই দেখলাম যে ও এটাই তো ঘুরাইলাম, নাহলে তো জল কেমনে যাবে, নাহলে তখনই জলটা ভরে যেত। তো যাই হোক এখন জল একটু ভরালাম, আর ভরানোর পরে দিয়ে 15 মিনিট পরে মা বললো এখন বন্ধ করে দিই। ঠিক আছে বন্ধ করে দেবো, জল আছে, ঠিক আছে বন্ধ করে দাও। তো বন্ধ করে দিয়ে
বাবা দিল না ঘরে যেতে, তুমি বাবা
হ্যাঁ ঠিক আছে। তো ওই জন্য ভরানোর পরে দিয়ে এখন ওই যে বন্ধ বন্ধ করে আমিও চলে আসলাম রুমে।
Good night.
বড়জন চলে গেছে ঘুমাতে, আর আমি এখন ওকে একটা গেঞ্জিটা পরাবো, তারপরে ঘুম পাড়াবো। আর এদিকে তোমাদের দাদাভাই ফোন করেছিল, ও গেছে আমাদের বাড়িতে, কারণ ওর সব কিছু হয়ে গেছিলো, তো ওই জন্য আজকে আর ওখানে থাকেনি।
Me.
ও বলছে না ঘরে জায়গা, ওখানেই থাকি আজকের দিনটা। আমি যাও তাহলে, তো ও ঘরে গেছে, ওটাই বললো তোমাদেরকে, পাপা দিদুনের ঘরে গেছে, তোমরাও যাও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে। আজকের জন্য tata, bye bye, good night.
Tata, bye bye, good night.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
Tata, tata.
চলো টাটা।